আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার আবারও কিছু সুন্দর কিছু বেডশিটের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। চলে আসেন আপনাদের পছন্দের শপে পছন্দের কিছু বেডশিটের কালেকশন নেওয়ার জন্য। প্রত্যেকটার সাথেই দুটো করে মাথার বালিশ আছে, বাট এগুলি হচ্ছে মাথার বালিশগুলি দেখালাম না, ম্যাচিংয়ের মধ্যেই থাকবে। আর এটা হচ্ছে যেমন হোয়াইটের সাথে হচ্ছে আপনার অ্যাশের মধ্যে কিন্তু হচ্ছে জলপাইয়ের মধ্যে কিন্তু হচ্ছে ফ্লাওয়ারটা। আর ফোনে কেমন লাগতেছে জানি না, বাট শপে আসলে আপনি তখন কিন্তু বুঝতে পারবেন যে এত সুন্দর হচ্ছে কাপড় কোয়ালিটি। তো মাশাআল্লাহ দারুণ একটা কালার কম্বিনেশন। কিন্তু দেখেন একটু, এটা কিন্তু হচ্ছে একটু বেশি কালারফুল। অনেক আপনারা হোয়াইটের মধ্যে এই ধরনের কালারগুলি চাচ্ছেন, যে কোনো বেডে বিছাতে পারবেন। আর নিজের ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য এত সুন্দর বেডশিটগুলি প্রয়োজন। আর একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজেই পারে যে সবচেয়ে কম প্রাইজের মধ্যে ভালো কিছু বেডশিট দেওয়ার জন্য। স্মার্টেস্ট একটা কালার, যেটা হচ্ছে আপনার হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে অনেক ভালো লাগবে। এটারও সেম প্রাইস। স্টাইলের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এটা। আর প্রত্যেকটা বেডশিটের প্রাইস কিন্তু মাত্র ছয়শত পঞ্চাশ। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আমরা এক পিসের জন্য আশি টাকা নিচ্ছি। আর পার কেজিতে কিন্তু হচ্ছে ওয়েটগুলি বেড়ে যায়। তো আমি বলবো যে যেখান থেকে নেবেন দশ পিস নিলে কিন্তু একটু চার্জ বাড়বে। ঢাকা সিটির বাইরে হচ্ছে একশত পঞ্চাশ টাকা। তো আশা করি যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে খুব সহজে পেয়ে যাবেন। আমি নাম্বারগুলি দিয়ে দিব ইনশাল্লাহ। দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, কারণ আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না। আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে কাজ করার জন্য, তার জন্য দেখবেন আমাদের প্রোডাক্টগুলি দ্রুত শেষ হয়ে যায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।